আমার নাম সায়েদ বাদশাহ। আমার নাম শুনে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়, আর কোত্থেকে একটি অসভ্য জঙ্গলি আমার রাজ্যে দক্ষিণ পরগনায় বাস করছে, অথচ রাজকর দিচ্ছে না। আলেকজান্ডার,
I madam, I madam, খালি আদেশ করুন।
কোথায় থাকিস?
আপনার পাশাপাশি আছি।
যা, অসভ্য জঙ্গলিটাকে আমার দরবারে নিয়ে আয়।
হ্যাঁ, হুজুর।
আমি দেখতে চাই আমাকে রাজকর না দিয়ে কি করে আমার রাজ্যে বাস করে। সে কি আমি যান, আপনি কি স্কুলে যাননি?
গিয়েছিলাম আব্বু হুজুর।
তারপর কি হয়েছে? মুখ আপনার মলিন হয়ে আছে কেন বলুন?
আব্বু হুজুর, আমাদের স্কুলে কোথা থেকে একটা মালিনীর ছেলে এসেছে, তার সাথে আমি লেখাপড়ায় পেরে উঠছি না।
তারপর?
আব্বু হুজুর, খুব কঠিন বিচার করছে।
আমি যান, কোথেকে একটি ছেলে আমার শাহী স্কুলে লেখাপড়া করছে, তার সাথে লেখাপড়াতে পেরে উঠছেন না, তাই তাকে আচ্ছা করে শাসিয়ে দিতে হবে, কেমন?
হ্যাঁ আব্বু হুজুর।
যান আম্মি যান, আপনি গিয়ে বিশ্রাম করুন। আরেকজনকে পাঠিয়েছি, সে এখনো ফিরে আসছে না। কেন আসছে না? বিলম্ব কেন করছে?
হুজুর!
রেজা,
আলেকজান্ডার,
রেজা, রেজা, নে রেজা, এই বনরাজের একটা প্রেম নাম নে।
হ্যালো।
যাও।
হ্যালো।
বল রেজা, তুই আমাকে কেন স্মরণ করিয়াছিস?
জঙ্গলিরাজ, তুমি আমার রাজ্যে বাস করছো, অথচ আমাকে রাজকর দাওনি। আমি লোক মুখে শুনতে পারলাম তুমি নাকি আমাকে রাজা বলে মেনে নিচ্ছ না।
আরে রেজা, हम लोग जंगली फंगली आदमी আছি, আজ এই জঙ্গল মে থাকি, কাল এই জঙ্গল মে থাকি, শিকার করে আমার বাল বাচ্চা নিয়ে খেয়ে পরে থাকি। हम লোগ তোহাকে কোথা থেকে কাটতে পারে যা?
জঙ্গলিরাজ, আমার রাজ্যে বাস করতে হলে আমাকে রাজকর দিতে হবে।
এরে রেজা, हम লোগ ছোট জাত, চন্দাল জাত, লোক আমাকে দেখে ঘৃণা করে, তো আমার কার মাকাপ করে দে।
ঠিক আছে জঙ্গলিরাজ, আমি তোমাকে মাফ করতে পারি একটি শর্তে।
বলিয়ে রাজা, তুহার কি শরত?
শোনো আমি তোমাকে
ফরত।
মাফ করতে পারি যদি আমার রাজ্যে অন্য কেউ আক্রমণ করে, তাহলে তোমার সমস্ত জঙ্গলি দল নিয়ে আমার পাশে থাকবে, আর কখনো আমার বিদ্রোহ আচরণ করতে পারবে না।
রাজা, আমি তোহার শরত মানিয়ে নিলাম। এই দরবারে দাঁড়িয়ে খুদা তাল্লাহকে সাক্ষী রেখে আমি তোকে কথা দিচ্ছি, তো যদি কোনোদিন কোনো বিপদে পড়িস, হাম লোক আমার যে দল ফল নিয়ে তোকে উদ্ধার করে নেব রেজা। তো আমার একটা শরত আছে।
বলো কি শরৎ?
এ রাজা, হাম লোক শুনেছি তো বহুত নারী লুবি আছিস, যদি কোনোদিন কোনো মায়ের জাতকে কূটনীতি লোভ করিস, তাহলে মনে রাখবে এই রাজ্যের সবাই তোকে ক্ষমা করতে পারে। এই বনরাজ, এই বনরাজ তোহাকে ক্ষমা করবে ক্লাই, কথাটা ইয়াদ রাখিয়ে।
আরে বুঝতে পেরেছিস, শুনতে পেরেছিস? সামান্য একটি ছোট জাত, সে আমাকে শাসিয়ে গেল, সে নাকি আমাকে ক্ষমা করবে না। যা সুরা বাইজি নিয়ে আয়। আমি দেখবো এই ছোট জাত আমার রাজ্যে ফাঁস করে কি করে, আমি তাকে দেখে নেব।
হুজুর এই তো এনেছি, দেখছেন?
তোমরা নাচবে, আমি দেখবো, তোমরা গাইবে, আমি শুনবো। নাচো, গাও।
রূপনগরের রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে, এসো না রাজা মনের কারাগারে।
রাখবো বন্দি করে এসো না ও রাজা বানারি কারাগারে।
এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো বলো তোমায়। এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো বলো তোমায়। নাচে আমার মন ময়ূরী, নাচে আমার মন ময়ূরী, সবই তো দিয়েছি তোমারই তরে। এসো না ও রাজা মনেরই কারাগারে।
দেব না, যেতে দেব না, কেন বাহুতে জড়ালে তুমি আমায়? দেব না, যেতে দেব না, কেন বাহুতে জড়ালে তুমি আমায়? নাচে আমার মন ময়ূরী, নাচে আমার মন ময়ূরী, সবই তো দিয়েছি তোমারই তরে। এসো না ও রাজা মনেরই কারাগারে। রূপনগরের রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে। এসো না ও রাজা মনেরই কারাগারে।
অনেক অনেক সুন্দর হয়।
হ্যাঁ আছে।
আলেকজান্ডার, ওদেরকে বিদায় করে
এই নাও নাও, এই যাও যাও,
বকশিস না দিলে যাইতাম না।
যাও। দেব,
সব দিয়ে দেবো, যাও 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 যাও, আমি আসতেছি, যাও।
যাও যাও। আলেকজান্ডার, আমার শাহী স্কুলে কোত্থেকে একটি ছেলে ভর্তি হয়েছে, তার সাথে আমার মেয়ে তাদের লেখাপড়ায় পেরে উঠছে না।
আয়ো মেরো মা
তাই আমার আদেশ, আগামীকাল সেই ছেলেটি যদি আমার শাহী স্কুলে লেখাপড়া করতে হয়, জরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া নিয়ে এর ক্লাস আনতে হবে, নতুবা যেন মাস্টার তাকে ক্লাসে প্রবেশ করতে না দেয়। এ হচ্ছে বাচ্চা সাহেবের হুকুম। করবি না,
দেবো না মা,
করবি। চল।
চল।
যাত্রায় কমি কেন যে ভাই অভিনয় করছে।